Hello friends, welcome back to my channel Animonu624। তো আজ আমি চলে এসেছি আবার একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি কোন প্রোডাক্ট সম্বন্ধে বলতে এসেছি। তো প্রথমে আমি বলি যে আমার প্রোডাক্ট রিভিউর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও অবশ্যই। আর কমেন্ট করতে অবশ্যই আমাকে যেন ভুলো না, কারণ তোমাদের কমেন্ট দেখে আমার ভিডিও করার একটা উত্তেজনা থাকে, মানে ভিডিও করার একটা ইয়ে থাকে আর কি। তো যদি আমি কমেন্ট যদি না পাই, ভিউজ যদি না আসে, তাহলে আমি বুঝতে পারবো কী করে, মানে যদি কমেন্ট করো তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদেরকে আমি ঠিকঠাকভাবে ভিডিওগুলো দিতে পারছি, তো তোমাদের ভিডিওগুলো কাজে লাগছে দেখে করে জিনিসগুলো। তো আমি এটাই বলবো যে তোমরা আমায় কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। তো আমি সেই অনুপাতে তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসবো। তো আজ হচ্ছে আমি যে বলবো যে প্রচণ্ড তো ঠান্ডা পড়েছে, তো তোমরা তো জানোই। আর কি বলতো, মেয়েদের একটাই তো মানে সৌন্দর্য, যেটা হচ্ছে মাথার চুল। আর মাথার চুলটাই যদি ঠিকঠাক না থাকে, চুলটা যদি ঝরে পড়ে যায়, মাথায় যদি চুলটাই না থাকে, তাহলে মেয়েদের সৌন্দর্যটা পুরোটাই নষ্ট হয়ে যায়। তো আজ আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি যে তোমরা কি ব্যবহার করলে, কেমন করে ব্যবহার করলে যে তোমাদের মানে ভালো রেজাল্ট পাবে, আর কি বলো তো মানে চুল পড়ার সমস্যা কম হবে। তো আজ আমি সেটাই তোমাদেরকে বলতে এসেছি। তো আমার মাথার চুলটা দেখে নাও তোমরা। প্রথমে চুলটা আমি এখানে বেঁধে নিয়েছি। তো আমি বলবো যে কি বলো তো তোমাদেরকে, যে তোমরা নিহারের এই তেলটা ব্যবহার করো। তো আমি আমার মতে কি বলো তো, আমি প্রচুর পরিমাণে মানে প্রোডাক্ট ব্যবহার করেছি, কিন্তু কোনো কাজ করেনি। আর কি বলো তো, আর যেটা তোমাদের মাথাতে স্যুট করে যাবে না, তো সেটাই তোমরা ব্যবহার করো। তো আমি এটাই বলবো যে তোমরা যাদের প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে, তো অনেকে দেখবে ড্যান্ড্রফের জন্য হয়তো হেয়ার ফল হয়। আর এই ঠান্ডাতে সবারই ড্যান্ড্রফ হয়, মানে খুব একটা কম লোকের হয় না, 100-র মধ্যে হয়তো 5% লোকের হয় না। কিন্তু আমি বলবো যে সবারই ড্যান্ড্রফ হয়। তো ড্যান্ড্রফ দূর করে চুলটাকে মানে হেয়ার ফল কম করার জন্য আজকে আমি একটা ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। আর স্কিপ করে দেখো না, প্রথমে বলছি পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন করে অ্যাপ্লাই করবে, নিয়ম কী ব্যাপার সবটাই আমি তোমাদেরকে বলবো। তো চলো শুরু করা যাক, দেখতে থাকো।
এখানে আমি নিয়ে নিয়েছি কি বলো তো নিহারের তেলটা। তো দাম খুবই কম, দেখে নাও প্রথমে 20 টাকা মাত্র দাম। তো দাম অনেক কমই আর কি। তো এত কম দামে চুলটা আমরা ঠিকঠাক করতে যখন পারবো এই তেলটা দিয়ে করে, তো কেন তাহলে আমরা ফালতু বেশি দাম দিয়ে করে মানে কি বলবো দামি দামি প্রোডাক্ট বা লাগিয়ে করে চুলটা কেন ক্ষতি করবো বলো? তো সবাই তো জানো যে মেয়েদের চুলের সৌন্দর্য, চুলটা যদি না থাকে তো সৌন্দর্য পুরো মানে সৌন্দর্যের কোনো নামই নেই। মেয়েদের চুল না হলে কোনো দিকটাই আর কি সম্পূর্ণ হয় না, জানো তো। চুলের হেয়ার স্টাইল যেমন মুখ ফেসটা তেমন লাগে, সুন্দর দেখতে লাগে। তো আমি প্রথমে বলি যে হেয়ার ফলের সমস্যা, হেয়ার ফলের জন্যই আমি ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের জন্য। তো আগেকার দিনের লোক কী করতো বলো তো? আগেকার দিনের লোক সর্ষের তেলের সঙ্গে কালো জিরে হয়তো মেথি দিয়ে করে তো তেলটা ব্যবহার করতো। আর ওতেই দেখো তাদের মানে দেখবে হয়তো যে তাদের চুল ভীষণ পরিমাণে কালো, লম্বা, মোটা, কোনো প্রবলেম নেই, না ফাটার সমস্যা, না ড্যান্ড্রফ সমস্যা, কোনো কিছুরই প্রবলেম। যত যা প্রবলেম হচ্ছে এই যুগের সব মেয়েদের। তো আমি বলবো যে এই ঠান্ডার মধ্যে প্রচুর যাদের হেয়ার ফল হচ্ছে তারা একবার এই তেলটা ব্যবহার করতে পারো। দেখুন, তেলটা আছে কালো সর্ষে এবং আলমন্ড দিয়ে তৈরি। আর তেলটা কী বলতো, সত্যি ভীষণ পরিমাণে ভালো। ওই যে বললাম না আজ যে আগেকার দিনের লোকগুলো কিন্তু মাথাতে সর্ষের তেলই লাগাতো, তখন সর্ষে তেল লাগিয়ে কিন্তু তাদের চুল ছিল ভীষণ ভালো। কিন্তু এখন আর কেউ ওইসব ব্যবহার করে না, এখন সব মডার্ন যুগ চলে এসেছে, তার জন্য সব দামি দামি প্রোডাক্ট ব্যবহার করছে, চুলের বারোটা বাজিয়ে ছেড়ে দিচ্ছে। কিন্তু মানে তাদের মনে হয় যে না, কম দামি জিনিস লাগালে হয়তো আমাদের চুলের বারোটা বেজে যাবে, কিন্তু ওরা নিজেরাও বুঝতে পারছে না যে দামি দামি প্রোডাক্ট লাগিয়েও নিজের বারোটা বাজানো যায়। তো আমি যেখানে দেখতে পাবো যে আমি কম দামে যদি আমার নিজের চুলটা আমি ঠিক রাখতে পারি, তাহলে আমি কেন এটা ব্যবহার করব না? তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে যারা ভাবছো যে কম দাম আমি ব্যবহার করব না, তারপর আবার সর্ষের তেল, কিন্তু এটা সর্ষের তেল মানে সর্ষের তেলের মতন দেখতে এবং সর্ষে মিক্সড আছে অবশ্যই সর্ষের তেলটাই, কিন্তু একদম পুরো খাঁটি সর্ষের তেলের মতন চ্যাপচ্যাপে একদম মাথা একদম ভারী লাগে তেলটা দিলে মাথায়, তেমন কোনো ব্যাপার নয়। তো তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো, দেখবে ভালো রেজাল্ট পাবে। আর কি বলো তো, তেলটা যদি মাথায় লাগাও না, মাথাটা না হালকা টাইপের লাগে। যেমন খাঁটি সর্ষের তেল মাথায় লাগালে মাথাটা অনেক ভারী লাগে, আর মাথাটা একটু মানে কী বলো তো, তেল যেমন মনে হয় অনেক কিছু মাথাতে বয়ে আছি আর কি। তো আমি বলবো যে এই তেলটা লাগালে তেমন মানে ওরকম মনে হবে না। তো তোমরা এই তেলটা ব্যবহার করতে পারো একবার, তো ব্যবহার করে দেখবে ভালো রেজাল্ট পাবে। আর হেয়ার ফলের সমস্যা একদম ঠিকঠাক হয়ে যাবে, কোনো হেয়ার ফলের সমস্যা থাকবে না, ড্যান্ড্রফের সমস্যাও থাকবে না। তো আমি তেলটা ব্যবহারের নিয়মটা আমি তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা শ্যাম্পু করে শুকনো করে যেদিন শ্যাম্পু করবে সেই দিনই তোমরা পরিষ্কার মাথাতে তেলটা লাগাবে, তারপরের দিন ধুয়ে দিবে, দেখবে মানে হেয়ার ফল পুরোপুরিভাবে কম হয়ে যাবে, কোনো প্রবলেম থাকবে না, পুরো মাথার পুরো সমস্যা দূর হয়ে যাবে। এরকম যদি তোমরা ব্যবহার করতে থাকো না, মানে কি বলবো, সপ্তাহে তোমরা দুদিন এটা ব্যবহার করো, শ্যাম্পু করে পরিষ্কার মাথাতে লাগাবে। অনেকে আবার কী করে বলো তো, শ্যাম্পু করে দুদিন মাত্র রেখে, 2-3 দিন রেখে করে তারপর সে শ্যাম্পু করার আগে তেলটা দেয়, তারপর শ্যাম্পুটা করে। তারপর শ্যাম্পুটা করলে কী হয় বলো তো, হেয়ার ফল হয়। কেন হয় বলো তো? দুদিন যে আমরা খোলা মাথাটা রেখে দিচ্ছি, খোলা চুলটা, তো সেখানে নোংরা হচ্ছে, ড্যান্ড্রফ হচ্ছে। তো তারপর আমরা তেলটা দিচ্ছি, তেলটা দিলে কী হচ্ছে বলো তো, চুলের গোড়াতে নোংরাটাই ঢুকছে, চুলটার গোড়াতে তেলটা ঢুকছে না, নোংরা তেলটা ঢুকছে। তাহলে আমাদের চুল তো মানে হেয়ার ফল হবে আর কি, চুল তো উঠবেই, কী বলো।
আর যদি আমরা মাথাটা পরিষ্কার রাখি, পরিষ্কার অবস্থায় যদি তেল দিই, তাহলে আমাদের কোনো প্রবলেমই হবে না, কোনো চুল পড়ার সমস্যাই হবে না। তো আমি বলবো যে যারা তেল ব্যবহার করো আর এই তেলটা যারা ব্যবহার করবে বলে ভাবছো, তো তাদেরকে বলবো তাড়াতাড়ি ব্যবহার করো হেয়ার ফল কম করতে চাইলে। আর আমি বলবো যে তোমরা শ্যাম্পু করে তারপর তোমরা পরিষ্কার মাথায় এই তেলটা লাগাও, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি বলছি, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো রেজাল্ট পাবে। আর যদি ভালো রেজাল্ট না পাও তাহলে আমায় কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমি বলেছি না তোমাদের যে কমেন্ট করতে কিন্তু অবশ্যই বলো না যেন, তার কারণ তোমাদের কমেন্টেই আমাকে একটা ভিডিও বানানোর মানে একটা উৎসাহ থাকে যে আমি তোমাদেরকে ভালো ভালো মানে ভালোভাবে ভিডিও দিতে পারছি কি না, তো সেটা একটা আমার মানে ইয়ে থাকে আর কি। তো আমি বলবো যে তোমরা অবশ্যই ব্যবহার করো, আমাকে জানিও, আমিও দেখি। আর আমার চ্যানেলে শুধু প্রোডাক্ট রিভিউর ভিডিওগুলোই আসছে, যদি তোমরা ভালো রেজাল্ট যদি না পাও, তোমাদের যদি ভালো না লাগে তাহলে আমি আর ভিডিও বানাবো না, ওটাও আমি বলে দিচ্ছি। তো তোমরা ব্যবহার করো, তারপর আমাকে জানিও।
আর কেমন করে ব্যবহার করবে তো আমি সেটাও বলে দিয়েছি তোমাদেরকে, যে আমি যেমন করে ব্যবহার করতে বলেছি তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। আমি বলছি। আর আমি এটা ব্যবহার করছি, আমি রেজাল্ট পাচ্ছি। আর এটা কী বলতো, এটা কিন্তু বেবি হেয়ারও আসে প্রচুর, এটাও মাথায় রেখো। তো আমি যেমন করে বলেছি তেমন করে ব্যবহার করো, ভালো রেজাল্ট পাবে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে কোনো আবার নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। তো তোমরা আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর অবশ্যই আমায় কমেন্ট করে জানিও কেমন রেজাল্ট পেলে, ভালো না খারাপ। ওকে বন্ধুরা, সবাই সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে।